আজ শহীদ বুদ্ধিজীবী দিবস, বাংলাদেশের একটা কঠিন শোকের দিন আজ। 1971-এর বিজয়ের দুদিন আগে জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদের এদিন হত্যা করা হয়েছিল। সেই বাংলাদেশে আজ শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন হচ্ছে জামাতের মাধ্যমে, জামাতের সরকারের উদ্যোগে। এই সরকারের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কিছুদিন আগে ঘোষণা দিয়েছেন মুক্তিযুদ্ধের ইতিহাস তিনি রিসেট বাটন টিপে মুছে দিয়েছেন। এমন একটা অকৃতজ্ঞ মানুষ, তিনি আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসে ছবি তুলতে গিয়েছিলেন। তার ছবির বিষয়গুলো নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যম সরব। উনি কিভাবে সেখানে গিয়েছিলেন, তার প্রকাশ আমরা দেখেছি। এবং এই অনুষ্ঠানে আমরা অবাক হয়ে দেখলাম বাংলাদেশের ছাত্র আন্দোলনের নেতারা অনুপস্থিত। যে ছাত্র আন্দোলন বিজয়ী যখনই বাংলাদেশে হয়েছে, সেই বিজয়ীরা এই জাতীয় অনুষ্ঠানগুলোকে তারা আরো আন্তরিকভাবে একাগ্রতার সাথে আয়োজন করেছেন। কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম, অবাক হওয়ার বিষয় আসলে না, কারণ হচ্ছে তারা ঘোষণা দিয়েছেন তারা ৭১কে ধারণ করেন না। যারা যদি ৭১কে ধারণ করতেন, তারা আজকে বুদ্ধিজীবী যেতেন, তাদেরকে শ্রদ্ধা জানাতেন। আমরা অবাক হয়ে দেখলাম কি জানেন, প্রতিটি শহীদ বুদ্ধিজীবী দিবসে শহীদ বুদ্ধিজীবী সন্তানরা একটা বড় একটা অংশ। আমরা শহীদ বুদ্ধিজীবীদের সন্তানদের যারা জীবিত, যারা অগ্রভাগে গত দীর্ঘদিন ধরে তাদের প্যারেন্টসদের গৌরব গাথা তুলে ধরছেন, তারা আজকে অনুপস্থিত ছিলেন। শহীদ আলতাফ মাহমুদের মেয়ে শাওন মাহমুদ, শহীদ আলিম চৌধুরীর মেয়ে, শহীদ জহির রায়হানের সন্তানরা, শহীদুল্লাহ কায়সারের সন্তানরা, এরা কেউ আজকে ওখানে ছিলেন না। কারণ ওখানে যাওয়ার মতো তাদের পরিবেশ নেই, কারণ ওই পুরো এলাকাটা জামাতের দখলে, যারা হত্যা করেছে। এবং আজকে অবাক হওয়ার ব্যাপার হচ্ছে, একজন প্রতিষ্ঠিত জ্ঞানপাপী, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপি জামাত প্যানেলের শিক্ষক, তিনি সেখানে বলেছেন একটি দলের ব্যর্থতার কারণে মুক্তিযুদ্ধের স্বপ্ন ব্যর্থ হয়ে গেছে। একটা দল, উনি বলতে চেয়েছেন আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, যতটা বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখা হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে হয়েছে, এবং উনি সেটাকে কটাক্ষ করেছেন। কোনো কটাক্ষ করতে গিয়ে তিনি তাকে চিহ্নিত করেছেন। শহীদ বুদ্ধিজীবী দিবসের এ ধরনের উদযাপন বাংলাদেশে চিহ্নিত হয়ে থাকবে। এটা বাংলাদেশের শহীদদের স্বপ্ন ছিল না, এটা বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদের আদর্শ ছিল না। বাংলাদেশ আজ সত্যি আক্রান্ত, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো স্বপ্ন।